আমরা আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড SM সাদির হয়ে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থীর হিসাবে আমরা নমিনেশন সাবমিট করতে এসেছিলাম।
আপনারা এই যে নমিনেশন দিতে এসেছেন, এত লোক, এই পরিমাণে লোক আপনারা কিভাবে জোগাড় করলেন? আপনারা কি সব ভাড়া টাড়া করে নিয়ে এলেন নাকি আবার?
আমরা যতদিন রাজনীতিটা করছি দেখতে পাচ্ছি যে CPM কোনোদিন লোক ভাড়া করেনি, এদের টাকা দিতে হয় না, এদেরকে ভুল বোঝাতে হয় না, এরা নিজেদের মতো নিজেদের থেকে এই দলটা করে। এটা খেটে খাওয়া সাধারণ শ্রমজীবী গরিব মানুষের পার্টি। এখানে কোনো কর্পোরেট দালাল এবং দুর্নীতিবাজদের কোনো স্থান নেই। আমরা যারা আছি আমরা নিজেদের থেকে আপ্রাণ চেষ্টা করি, নিজেদের মন থেকে। এখানে আমাদের কোনো গাড়ি ভাড়া দেয়নি, আমাদের খাবারের জন্য কোনো টাকা পয়সা দেয়নি। আমরা পশ্চিমবঙ্গের যে গণতন্ত্র, পূর্বে যে গণতন্ত্রটা ছিল সেই গণতন্ত্রটাকে বাঁচাবার লড়াইয়ে এই BJP এবং তৃণমূলের যে সাম্প্রদায়িকতা, যে সাধারণ মানুষের উপর অত্যাচার, তা সেই অত্যাচারটাকে রুখে দাঁড়ানোর জন্য আমরা আজকে এখানে সকলে সমবেত হয়েছি। আমাদের এখানে কোনো কিছু দেয়নি।
আপনারা SM সাদির কাছ থেকে কি চান? উনি যদি বিজয়ী হতে পারেন, ওনার কাছ থেকে আপনারা কি দাবি করবেন?
আমরা সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, উনি আমাদের পশ্চিমবঙ্গের শ্রমিক ইউনিয়নের একজন বড় মাপের নেতা। আমরা চাইব আমাদের এলাকায় তৃণমূল এবং BJP র এই শাসন অবস্থায় যে সমস্ত কলকারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছে এবং যে সমস্ত কলকারখানাগুলো আদেও হয়নি, এখানে প্রচুর পরিমাণে পরিযায়ী শ্রমিক যারা কেরালা, উড়িষ্যা এবং বিভিন্ন রাজ্যগুলোতে কাজে যায়। আমরা চাইব এখানে আমাদের শিল্প হোক, আমাদের কলকারখানা হোক, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে বেকার, যারা MA B.Ed পাশ করে বসে আছে, তাদের জন্য যে SSC দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে সেটা চালু করুক। আমরা চাইব এনাকে পার্লামেন্টে পাঠিয়ে ওই দুর্নীতিবাজ BJP এবং তৃণমূলের বিরুদ্ধে কথা বলে আমাদের কৃষ্ণনগর এলাকার যে সমস্ত সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, শিক্ষিত বেকার যুব সম্প্রদায় রয়েছে, তাদেরকে একটা সুরাহা করুক। এই দাবি আমরা আমাদের কমরেড SM সাদির কাছে আমরা রাখব।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট, আমি MA B.Ed complete, পড়াশোনা করছি, কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি, আমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে গিয়েছে। আমাদের বেশ কয়েকটা প্রজন্ম এই দালাল BJP এবং তৃণমূল নষ্ট করে দিয়েছে। সেই কারণে শুধুমাত্র আমি না, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যদি দেখা যায় তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের মতো এরকম যুব সম্প্রদায়রা যারা বেকারত্বের জ্বালায় রাত্রে ঘুমাতে পারে না, চোখের জল ফেলে, তারা কিন্তু আস্তে আস্তে আমাদের এই লাল ঝান্ডাটা হাতে ধরছে। পশ্চিমবঙ্গের অবস্থার কিন্তু পরিবর্তন হবে এবং আগামী এই লোকসভা কেন্দ্রের পরে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গে CPM এর কী অবস্থাটা, তারা কতটা ঘুরে দাঁড়িয়েছে এবং ঘুরে দাঁড়াবে। কারণ আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সাধারণ মানুষ, আমাদের মতো যুব সম্প্রদায়রা তারা কিভাবে এগিয়ে আসছে।
SM সাদির বিজয় হিসেবে ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা 100% বলবো না, আমরা 200% আশাবাদী। যদি না এই BJP এবং তৃণমূল যদি না ইভিএম কারচুপি করে, আমরা এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যে 7টা বিধানসভা কেন্দ্র রয়েছে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা লিড করব এবং আমরা আমাদের কমরেড এস এম সাদিকে জয়যুক্ত করবই। এটা আমাদের আশা এবং আমাদের ভরসা।
আপনি লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার পাই।
লক্ষ্মীর ভাণ্ডার পান, তা সত্ত্বেও কেন CPIM এর মিছিলে?
লক্ষ্মীর ভাণ্ডারটা তো শুধু ওটা দেখানো, যেইভাবে জিনিসের দাম বেড়েছে, জিএসটি এইসব দিয়ে সাধারণ মানুষের জীবনটাকে দুর্বিষহ করে দিয়েছে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার কিছুই না। এটা তো মানে বলার না, এটা সাধারণ মানুষ প্রত্যেকদিন বুঝতে পারছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করি সে সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া। আমাদের জীবন যন্ত্রণা এগুলো আর সামনে বলা লাগে না, আমরা প্রত্যেকদিন এটা মানে আমরা উপভোগ করছি যে আমাদের মানে সেখানে লক্ষ্মীর ভাণ্ডারটা কিছুই মানে কিছুই না।
লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000 টাকা বাড়িয়ে দিয়েছে, এতে আপনারা কতটা খুশি? অথবা আপনার বাড়ি পরিবারের লোকজন যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেইটাই খুশি, কোনটায় খুশি হবেন?
বাড়ির যে আমাদের পরিযায়ী শ্রমিক, আমাদের বাড়িওয়ালারা, ওরা মানে বছরে বেশি দিনই কাজ থাকে না, তাহলে তাদের কাজটা হলে আমরা বেশি খুশি হব। ওই কারণ 500-1000 টাকায় কিছুই হয় না এখন যা জিনিসের দাম।
তার মানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার থেকেও আপনার কাছে বেশি জরুরি মনে করছেন কর্মসংস্থান।
হ্যাঁ, অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার থেকে কর্মসংস্থানটাই বেশি।